হলুদ গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
এমনি খাবো তো তাই জন্য।
তুমি হলুদ গোলাপ ফুলের চা খাবা? এই যে বন্ধুরা, ঐশ্বর্য আজকে বায়না করেছে হলুদ গোলাপ ফুলের চা খাবে। তো এই যে হলুদ গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি এই যে পানি দিয়েছি চুলায়। পানি এই পর্যায়ে এখন আমরা গোলাপ ফুলের পাপড়িগুলো দিব। এই যে বন্ধুরা, গোলাপ ফুলের পাপড়িগুলো দিলাম। কালারটা অনেক সুন্দর এসেছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। গতদিন আমরা লাল গোলাপের চা বানিয়েছিলাম, কালারটা হালকা সবুজ এসেছিল, কিন্তু হলুদ গোলাপ ফুলের রংটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি। হলুদ গোলাপ ফুলের কিন্তু হলুদ রঙই কালার এসেছে। এটা আসলে কাপে ঢাললে রংটা পুরোপুরি বোঝা যাবে যে কালারটা আসলে কেমন এসেছে। তো এই যে বন্ধুরা, আমাদের চাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এটা কাপে ঢেলে নিব। এই যে বন্ধুরা,
কাপে ঢেলে নিয়ে আম নাম করে খাবো।
এখন কাপে ঢাললে বোঝা যাবে এটার কালার কেমন এসেছে। এই যে বন্ধুরা, আমি কিন্তু কাপে ঢালছি। এই যে এই যে কালারটা কিন্তু হালকা হলুদ এসেছে। এই যে বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমরা সকাল সকাল এই যে হলুদ গোলাপ ফুলের চা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এই যে কি সুন্দর একটা কালার না? তো এখন আমরা কালারটা দেখাচ্ছি, এখন আমরা টেস্ট করব যে গোলাপ ফুলের চার টেস্ট কেমন হয়।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আমি হলুদ গোলাপের দেখাবো।
তো খাও, এখন আমি টেস্ট করছি বন্ধুরা, বলো কেমন?
অনেক টেস্টি।
তাই ফ্লেভারটা কেমন? সুন্দর। এই যে বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর লাগছে, টেস্টটা কিন্তু অনেক সুন্দর, সত্যি সুন্দর একটা ফ্লেভার আসছে। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন, একদম মারাত্মক একটা কালার এসেছে। ঐশ্বর্য চার অবস্থা পুরো শেষ। চা খাচ্ছে না শরবত খাচ্ছে কে জানে। চা কি এত মজা হয়েছে? একটু ঠান্ডা করে দিয়েছিলাম, কারণ ঐশ্বর্য ছোট মানুষ, এই জন্য চাটা খুব দ্রুত শেষ করতে পেরেছে। আর আমার চাটা অনেকটাই গরম আছে। চা খাওয়ার রানী না রাজা বলো?
হুম, জানি।
ওরে বাবা, ঐশ্বর্য চা খাওয়ার রানী, ঠিকই বলেছে। ছেলেরা তো রাজা হয় তাই না, আর মেয়েরা তো রানী হয়। তাহলে ঐশ্বর্য কি রানী? তুমি চা খাওয়ার রানী? ওরে বাবা।